করে ফেলবে। আজকালের কিছু কিছু বক্তা, আজকালের কিছু কিছু পীরজাদা, তারা এমন এমন ওয়াজ করছে, শ্রোতারা সব কাফের হয়ে গেছে। হুজুর গজল গান, হুজুর গজল গান। গজলে যদি ইসলাম টিকে যেত তাহলে মাদ্রাসাগুলোকে বন্ধ করে সঙ্গে জলসা করতেন না, সব আলেমের সঙ্গে, উনি অনেক পীরজাদাদের সঙ্গে ওয়াজ করতেন না। এ বাবা, কাকে দাওয়াত করেছো গো? হুজুর অমুক অমুক অমুক। বাবা, পরিস্থিতি ভালো নয়, যেদিকে যাচ্ছে না, যেদিকে যাচ্ছে বক্তারা যেদিকে ইসলামটাকে টেনে নিয়ে যাচ্ছে, মুস্তাফা, মুস্তাফার গোলামি করো, মুস্তাফার গোলামি করো, যেন মনে হচ্ছে ওর বাপের চাকরের নাম ধরছে, মুস্তাফা মুস্তাফা। এত বড় বিয়াদব, এত বড় গাদ্দার। মুস্তাফা মুস্তাফা, মুস্তাফার গোলামি, মুস্তাফার উম্মত, মুস্তাফার জন্য জান দেবো, মুস্তাফার জন্য কুরবান হবো। মুস্তাফাটা কে? তোর বাবার চাকর? এত বড় বিয়াদব, এই চরম বিয়াদব, এদের জলসা শুনবেন না। রাসূল পাকের নাম সঙ্গে সঙ্গে কি? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল বলছেন, কথা বুঝেছেন না? যে আমার নাম নিল, নামের প্রতি দরুদ পড়ল না, আমার নাম নিয়েছে, আমার নামের প্রতি দরুদ পড়ল না, তার উপর আল্লাহ লানত হয়ে যাবে। কথা বুঝেছেন না? বাবাজিরা, দশা ফিরেছে, দিশে ফেরে ছেলের মতো হাত পা আর বুড়োর মতো কথা, ছেলের মতো হাত পা, বুড়োর মতো কথা, গাল টিপলে দুধ বেরোবে। কিছু কিছু ছেলে, কিছু কিছু বক্তা ওয়াজ করছে, তাদের গাল, তাদের গলাটা টিপে ধরলে দুধ বেরোবে। তাদের কথা শুনলে অবাক হয়ে যাবে। এত বড় এই জন্য বক্তাকে দাওয়াত করতে গেলেও বুঝে দাওয়াত করবেন। কথা বুঝেছেন?
আলেম ওলামাদের দাওয়াত করতে গেলে বুঝে করতে হয়। পরিস্থিতি ভালো নয়, যেদিকে যাচ্ছে না, যেদিকে যাচ্ছে বক্তারা যেদিকে ইসলামটাকে টেনে নিয়ে যাচ্ছে সব কাফের করে ফেলবে, সব কাফের করে ফেলবে, সব বেঈমান করে ফেলবে। আজকালের কিছু কিছু বক্তা, আজকালের কিছু কিছু পীরজাদা, তারা এমন এমন ওয়াজ করছে শ্রোতারা সব কাফের হয়ে যাবে। কথা বুঝেছেন? খালি মাশাআল্লাহ বারাকাল্লাহ সুবহানাল্লাহ চিল্লালে হয় না, চিল্লালে হয় না ভেড়ার মতো। জানতে হয় কাকে দাওয়াত করছি। আলেম ওলামাদের দাওয়াত করবেন, আল্লাহর আলেমদের দাওয়াত করবেন, উলামাদের দাওয়াত করবেন। তা না হলে কানে হাত দিয়ে টান টান বেরিয়ে পড়বে। এমন একদিন আসছে, গোটা গ্রামে শিরক বেদাত চলে গেছে, এখন নামাজ পড়ে মোনাজাত করছে না। কে বলবে? এর জবাবটা কে দেবে? এখন শুক্রবারে দুরাকাত নামাজ পড়ে সব পালাচ্ছে, এর জবাবটা কে দেবে? হ্যাঁ, কবর জিয়ারত করা হারাম বলছে, কলেমা খানে করা হারাম বলছে, শবে বারাত করা হারাম বলছে, আখিরি জোহর নামাজ পড়া হারাম বলছে। এর জবাবটা কে দেবে? খালি টান, খালি টান আর গজল, টান আর গজল, খালি গজল গান, হুজুর গজল গান, হুজুর গজল গান। গজলে যদি ইসলাম টিকে যেত তাহলে মাদ্রাসাগুলোকে বন্ধ করে দেওয়া দরকার। বসিরহাট মাদ্রাসা, পানিগোবড়া মাদ্রাসা, তেঁতুলিয়া মেজরা হুজুর কেবলার মাদ্রাসা, দাদা পীর কেবলার ফুরফুরা সিলসিলার মাদ্রাসা, যে আপনাদের এই লাইনে সব বড় বড় মাদ্রাসা, বড় ভাইজান পীর কেবলা আল্লামা পীর কালিমুল্লাহ সিদ্দিকী সে বড় ভাইজান করেছেন এই সব মাদ্রাসা। হ্যাঁ, বসিরহাটে আরো মাদ্রাসা, হাড়োয়াই মাদ্রাসা। টানে আর গজলে যদি ইসলাম টিকে যেত তাহলে মাদ্রাসার হাদিস, কোরআন, তফসির, বালাগাত, উসুল, ফিকহ এইগুলিকে ছিঁড়ে পুকুরে ফেলে দেওয়া দরকার।
পুকুরে ফেলে দেওয়া দরকার। গ্রামে শিরক, বেদাত, নাজায়েজ, হারাম, জেনা, ব্যভিচারী, মেরে লিয়া, লুটে লিয়া, সুদ খাওয়া, ঘুষ খাওয়া, প্রত্যেক বাড়ি বাড়ি হারাম ঢুকিয়ে দিয়েছে। প্রত্যেক বাড়িতে হারাম, প্রতিটা বাড়ি কম বেশি হারাম ঢুকে গেছে। প্রতিবাদটা করবে কে? খালি কানে হাত দিয়ে টান আর গজল গেয়ে তো চলে গেলেন। এগুলো বলবে কারা? এগুলো তো আলেমদের দায়িত্ব, এগুলো তো আলেমদের দায়িত্ব। খালি রান ছিঁড়ে হুজুর দেশি মুরগি খাবে বলেছে তাই খাওয়াচ্ছেন, হুজুর দেশি আপনার ডিম খাবে তাই খাওয়াচ্ছেন, হুজুর যা খেতে চাইছে তাই খাওয়াচ্ছেন। এত টাকা দিতে হবে। হুজুরদের পকেটগুলো এক একজনের এত বড় বড় পকেট হয়ে গেছে, 2 কেজি বেগুন ঢুকবে। হারাম শোক নাজায়েজ। কথা বুঝেছেন? যা তা যা তা যা তা। আমার বড় ভাইজান পীর কেবলা আল্লামা পীর কালিমুল্লাহ সিদ্দিকী সাহেব বড় ভাইজান সবাইয়ের সঙ্গে জলসা করতেন না, সব আলেমের সঙ্গে, উনি অনেক পীরজাদাদের সঙ্গে ওয়াজ করতেন না। এ বাবা কাকে দাওয়াত করেছো গো? হুজুর অমুক অমুক অমুক। বাবা আমি যাব না, ওনাদের নিয়ে করে নাও। আল্লামা পীর কালিমুল্লাহ সিদ্দিকী সাহেব। কেন? তেনারা জানতেন যেদিকে মানুষের মুডগুলোকে ঘুরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, যেদিকে মানুষগুলোকে টেনে নিয়ে যাওয়া হচ্ছে, এরা সব বেদাতি হয়ে যাবে, এরা সব বেদাতি হয়ে যাবে, এরা সব ফকিরি হয়ে যাবে। নামাজ দরকার নেই এখন বলছে, জানেন? নামাজ দরকার নেই বলছে। আরে দিল ঠিক আছে, সব ঠিক আছে, নামাজ কি আছে? এরকম কথা বলছে। কথা বুঝেছেন? সেরেকি বেদাতি, হ্যাঁ, শিয়া করে ফেলবে। দুদিন পর গ্রামে মাতম হবে, ঝান্ডা তুলে মাতম করবে, শিয়া হয়ে যাবে, শিয়া বেরালি। কথা বুঝেছেন? ফকিরি ফকিরি হয়ে যাবে। এগুলো আলেম ওলামাদের দায়িত্ব। আলেমদের দাওয়াত করবেন, কিয়ামতের ময়দানে ধরা পড়ে যাবেন। আলেম আনবেন যিনারা কোরআন হাদিস দিয়ে মানুষকে আল্লাহ তাআলার হিদায়াতের কথা বলবে। গান শুনবেন তো আলাদা জায়গা আছে, গানে চলে যান না। ফাংশন শুনবেন তো আলাদা জায়গা আছে, ফাংশন করেন না, করছে তো লোক।
যে এখানটায় বলা হয়েছে জান্নাতের বাগান। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জায়গার কি নাম? জান্নাতের বাগান। এমনি নয়। এই জায়গায় বসে ওয়াজ শুনতে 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 এমনও মানুষ আছে যার সঙ্গে রাসূলুল্লাহর দিদার হয়ে গিয়েছে। কি শুনেছিল তারা? তারা কি শুনেছে? ওয়াজ, নসিহত। বাবা এটা নয় ওটা, বাবা একটু বুঝে চলো, বাবা একটু বুঝে চলো। দুনিয়া চিরকালের জায়গা নয়, দুনিয়া চিরদিনের জায়গা নয় বাবা।